আসসালামু আলাইকুম। সবাই খুব আগ্রহে আছেন আমাদের শেষ পার্টটুকু দেখার জন্য। আজকে দিয়ে দিলাম আপনাদের অপেক্ষার প্রহর শেষ। তো আমরা হাঁসের মাংস রান্নার জন্য এখন আয়োজন করছি। ভাবি গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দিল। ব্যস্ততার মাঝে সময় বের করে সবাই মিলে একসাথে হলে আসলেই ভালো লাগে খুব। আর মুস্কান হাঁসের মাংস ধুতে এসেছি, দুজনে মিলে হাঁসের মাংসটি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আমরা। ধোয়া শেষে আমরা পানি চেপে চেপে পাত্রের মধ্যে উঠায় নিলাম মাংসটা। এদিক দিয়ে ভাবি মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছিল। মাংসের মশলা কষানোর পর মাংসগুলি দিয়ে দিলাম। আগুনের তাপ বেশি থাকায় আমি সম্পূর্ণটা দিতে পারিনি, পরে দুলাভাই এসে বাকি মাংসটুকু কড়াইতে দিয়ে দিল। এখন মাংসটা ভালোভাবে কষাবে। এই যে ভাইয়া মাংসটা কষাচ্ছে। আমরা সবাই মিলে ওই দিন খুব আনন্দ করেছি। মাংসটা কষানোর পর এবার ভাবি পানি দিয়ে দেবে মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। সবাই মিলে একসাথে হয়ে এভাবে পিকনিক করতে আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন। এবার মাংসটা আমরা ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা প্রায় হয়ে এসেছে। এদিক দিয়ে রান্না প্রায় শেষ। আমরা টেবিলে সব খাবারগুলো নিয়ে এসেছি। সবাই ভাবলাম যেহেতু বাইরে রান্না করেছি তাহলে আমরা সব ভাই বোনেরা মিলে একসাথে বাইরেই খাবো, যেই বলা সেই কাজ। ভাইয়া খিচুড়ি প্লেটে বেড়ে দিল আর আমরা হাতে হাতে এক এক করে টমেটো চাটনি, সালাদ আর বেগুন ভাজাও দিলাম। বড় আপু হাঁসের মাংসটা বোলের মধ্যে বেড়ে নিল। খাবারগুলি খুবই টেস্ট হয়েছিল। প্রথমে বাচ্চাদেরকে আগে খেতে দেওয়া হয়েছে, সবাই মিলে একসাথে খেতে বসেছে। আর আমার মা আর বড় মা হচ্ছে দূরে চেয়ার নিয়ে বসে খেয়েছে। এদিকে সবার খাওয়ার পরে আমরা ভাই বোনেরা যারা বাকি ছিলাম তারা সবাই বসে একসাথে খেয়ে নিলাম।
আর এই পাশে আমাদেরকে মারিয়া নাচ দেখাচ্ছিল, ও সম্পর্কে আমাদের নাতিন হয়। ভাই বোনরা মিলে সুন্দর একটা মুহূর্ত কাটালাম, একসাথে রান্নাবান্না, খাওয়া দাওয়া, আনন্দ উল্লাস করলাম। সবাইকে ধন্যবাদ ব্লগটি দেখার জন্য। দেখা হবে আবার অন্য একটি ব্লগে। আল্লাহ হাফেজ।